তাল হিনা বা হেনা মানে এখানে আসো। আরবিতে তাল হিনা বা হেনা মানে এখানে আসো। আরবিতে হাইয়াক, আরবিতে হাইয়াক বাংলাতে হবে welcome বা স্বাগতম। আরবিতে আহলান বাংলাতে হবে welcome বা স্বাগতম। আরবিতে ওয়াখার বাংলাতে হবে সরান। আরবিতে জেন বাংলাতে হবে ভালো। আরবিতে সাহ বাংলাতে হবে সঠিক বা সত্য। আরবিতে ফাদলিক বাংলাতে হবে প্লিজ বা অনুগ্রহপূর্বক। আরবিতে আসিফ বাংলাতে হবে দুঃখিত। আরবিতে নাআম বাংলাতে হবে ইয়েস বা হ্যাঁ। আরবিতে লা বাংলাতে হবে নো বা না। আরবিতে আহলান বাংলাতে হবে welcome বা স্বাগতম। আরবিতে আসিফ বাংলাতে হবে সরি বা দুঃখিত। আরবিতে সাবাল খায়ের বা সাবাল খায়ের বাংলাতে হবে শুভ সকাল। আরবিতে মাসাল খায়ের বা মাসা আল খায়ের বাংলাতে হবে শুভ বিকেল বা শুভ সন্ধ্যা। আরবিতে তিসবা আলা খায়ের, আরবিতে তিসবা আলা খায়ের বাংলা অর্থ হবে শুভরাত্রি। আরবিতে হাইওয়ান বাংলাতে হবে জানোয়ার। আরবিতে কাল্ব বাংলাতে হবে কুকুর। আরবিতে হোমার বাংলাতে হবে গাধা বা নির্বোধ। আরবিতে জুবালা বাংলাতে হবে আবর্জনা বা ময়লা। আরবিতে গোমামা বাংলাতে হবে আবর্জনা। এখানে আমরা আবর্জনার আরবি শিখলাম দুইটা, একটা হচ্ছে জুবালা আর একটা হচ্ছে গোমামা। আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আরবিতে সাবাহ বাংলাতে হবে সকাল। আরবিতে বাদ দোহর বাংলাতে হবে বিকেল। আরবিতে মাসা বাংলাতে হবে সন্ধ্যা। আরবিতে লেল বাংলাতে হবে রাত। আরবিতে আলহিন বাংলাতে হবে এখন। আরবিতে বাদেন বাংলাতে হবে পরে। আরবিতে আলিয়ম বাংলাতে হবে আজ। আরবিতে বোকরা বাংলাতে হবে আগামীকাল। আরবিতে কিল্লিশ বাংলাতে হবে অনেক বেশি। আরবিতে জিদ্দান বাংলাতে হবে অনেক বেশি। আরবিতে কাতির বাংলাতে হবে অনেক বেশি। আরবিতে জিয়াদা বাংলাতে হবে বেশি। তাহলে আমরা অনেক বেশি বা বেশি বা অনেককে চারটি আরবি শব্দ অর্থ শিখলাম। একটা হচ্ছে কিল্লিশ, একটা হচ্ছে জিদ্দান, একটা হচ্ছে কাতির, একটা হচ্ছে জিয়াদা।
আরবিতে আহলান বাংলাতে হবে সুস্বাগতম। আরবিতে মাবরুক বাংলাতে হবে অভিনন্দন। আরবিতে খারবান বাংলাতে হবে নষ্ট বা খারাপ। আরবিতে খালাস বাংলাতে হবে শেষ বা যথেষ্ট। আরবিতে আলাতুল বাংলাতে হবে এই মুহূর্তে। আলাতুল মানে এই মুহূর্তে বা সব সময়। আরবিতে কেতিরান বাংলাতে হবে অনেক। আরবিতে ওয়াহেদ বাংলাতে হবে অনেক। আরবিতে মাররা বাংলাতে হবে অনেক। আরবিতে কেতির বা কাতির বাংলাতে হবে অনেক। আরবিতে ওয়াজেদ বাংলাতে হবে অনেক। আরবিতে হাদা কাতির বাংলাতে হবে ইহা অনেক। আরবিতে হাদা কালিল বাংলাতে হবে ইহা কম। আরবিতে জিয়াদা বাংলাতে হবে বেশি। আরবিতে কাতির জিদ্দান বাংলাতে হবে অনেক বেশি। আমরা শিখলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি, আরও শিখব সামনে। আরবিতে ফিলফিল হেলু বাংলাতে হবে মিষ্টি মরিচ। আরবিতে ফিলফিল সাগির বাংলাতে হবে ছোট মরিচ। আরবিতে ফিলফিল কাবির বাংলাতে হবে বড় মরিচ। আরবিতে ফিলফিল বারিদ বাংলাতে হবে ক্যাপসিকাম, ক্যাপসিকাম। তাহলে আমরা শিখলাম ফিলফিল হেলু, ফিলফিল সাগির, ফিলফিল কাবির, ফিলফিল বারিদ। আরবিতে ফিলফিল বাংলাতে হবে মরিচ। আরবিতে ফিলফিল আখদার বাংলাতে হবে কাঁচা মরিচ। আরবিতে ফিলফিল আহমার বাংলাতে হবে লাল মরিচ। আরবিতে ফিলফিল আসওয়াদ বাংলাতে হবে গোলমরিচ বা কালো মরিচ। আরবিতে ফিলফিল আবিয়াত বাংলাতে হবে সাদা মরিচ। আরবিতে ফিলফিল হার বাংলাতে হবে ঝাল মরিচ। আরবিতে তুম বাংলাতে হবে রসুন। আরবিতে জাজর বাংলাতে হবে গাজর। আরবিতে কোসা বাংলাতে হবে ধুন্দুল। আরবিতে খিয়ার বাংলাতে হবে শসা। আরবিতে টমাতিম বাংলাতে হবে টমাটো। আরবিতে টমাট বা টমাট বাংলাতে হবে টমাটো। আরবিতে বাসাল বাংলাতে হবে পেঁয়াজ। আরবিতে বাতাতা বাংলাতে হবে আলু। আরবিতে বাতাতুস বাংলাতে হবে আলু। আরবিতে বাতাতা মানে আলু। আরবিতে বাতাতিস বাংলাতে হবে আলু। তাহলে আমরা আলুর কয়েকটা আরবি ভাষা শিখলাম। একটা হচ্ছে বাতাতা, একটা হচ্ছে বাতাতুস, একটা হচ্ছে বাতাতা, আর একটা হচ্ছে বাতাতিস। সবগুলো শব্দের অর্থই আলু। আরবিতে জুয়া বাংলাতে হবে ভিতরে।
আরবিতে বাররা বাংলাতে হবে বাহিরে। আরবিতে ওয়ারা বাংলাতে হবে পিছনে। আরবিতে আমাম বাংলাতে হবে সামনে। আরবিতে গেদ্দাম বাংলাতে হবে সামনে। আরবিতে সাদিক বাংলাতে হবে বন্ধু। আরবিতে কয়েস বাংলাতে হবে ভালো। আরবিতে ওয়াল্লা বাংলাতে হবে রিয়েলি। আরবিতে মারহাবা বাংলাতে হবে হ্যালো। আরবিতে আহলান বাংলাতে হবে welcome. আরবিতে দাখেল বাংলাতে হবে ভিতরে। আরবিতে ফক বাংলাতে হবে উপরের দিকে। আরবিতে তাহাত বাংলাতে হবে নিচের দিকে। আরবিতে জাম্ব বা জাম্বু বাংলাতে হবে পাশে। আরবিতে ফিল ফি আল ওয়াসাদ বাংলাতে হবে মধ্যখানে। আরবিতে ফিল ওয়াসাদ বাংলাতে হবে মধ্যখানে। আরবিতে মার্কাজ বাংলাতে হবে সেন্টার বা কেন্দ্র। আরবিতে ইয়ামিন বাংলাতে হবে ডান দিকে। আরবিতে ইমিন বাংলাতে হবে ডান দিক। আরবিতে ইয়াসার বাংলাতে হবে বাম দিকে। আরবিতে ইয়াসার বাংলাতে হবে বাম দিকে। আরবিতে সিদা বাংলাতে হবে সোজা। আরবিতে উসবু বাংলাতে হবে সপ্তাহ। আরবিতে গরিব বাংলাতে হবে নিকটে। আরবিতে বাঈদ বাংলাতে হবে দূরে। আরবিতে আউয়াল বাংলাতে হবে প্রথম। আরবিতে আখের বাংলাতে হবে লাস্ট বা শেষ বা সর্বশেষ। আরবিতে বাদেন বাংলাতে হবে পরে। আরবিতে আলহিন বাংলাতে হবে এখন। আরবিতে আমস বাংলাতে হবে গতকাল। আরবিতে আলিয়ম বাংলাতে হবে আজ। আরবিতে বোকরা বাংলাতে হবে আগামীকাল। আরবিতে উস্কুত মাফি গিরগির জিয়াদা বাংলাতে হবে চুপ, বেশি কথা বলো না। আরবিতে উস্কুত লাত কাল্লাম কেতির বাংলাতে হবে চুপ, বেশি কথা বলো বা না। আরবিতে উস্কুত মাফি কালাম জিয়াদা বাংলাতে হবে চুপ, বেশি কথা বলবা না। আরবিতে লাত কাল্লাম জিয়াদা বাংলাতে হবে বেশি কথা বলবে না। আরবিতে মুদির আনা আবগা ইজাজা বাংলাতে হবে বস আমার ছুটি লাগবে। আরবিতে মাল জদিদ বা এস জদিদ বাংলাতে হবে নতুন কোনো খবর আছে। মাল জদিদ বা এস জদিদ অর্থ নতুন কোনো খবর আছে।